বন্ধুরা, আমি থোর সেস্কি করব। থোরটা এখন কুচিয়ে নেব, কেটে নিচ্ছি। এরপরে কিভাবে করব পরে দেখাবো। হুম, এইভাবে এক এক পোজ দেবো, আর এইভাবে আঙুলে জড়ালে আঁশটা বেরিয়ে যাবে। আঁশটা এই যে বেরিয়ে গেল। এখন এটাকে কুচিয়ে নেব। এর ভিতরে একটু আঁশ নেই, পুরো পরিষ্কার। হুম বন্ধুরা, আমার থোড় কুচানো হয়ে গেছে। সব এই খোসাগুলো ফেলেছি আর জলে ভিজিয়ে রেখেছি। একটু পরে আর যা যা লাগবে এক্ষুনি জোগাড় করে নিচ্ছি, পরে করব। বন্ধুরা, থোড়টা জল ঝরিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জল ঝরিয়ে নেব। কাঁচা লঙ্কা দুটো কুচিয়ে নেব, আর একটা সর্ষে একটু বাটতে হবে, সর্ষের সঙ্গে একটা বেটে দেবো। আর কটা সর্ষে রাখতে হবে ফোড়ন, আর শুকনো লঙ্কা ফোড়ন, আর নারকেল কোড়া, নারকেল কুচি করেও দেওয়া যায়, আর লবণ, হলুদ, তেল। থোড় এখন সিদ্ধ চাপিয়েছি, সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি। এখন থোড় ভাজা শুরু করছি। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর সর্ষে ফোড়ন। থোড়টা ঢেলে দিচ্ছি। সিদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, চেপে চেপে জল ফেলে দিতে হবে। পরিমাণ মতো লবণ, হলুদ। কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটা মরে গেছে। এখন আমি নারকেল কোড়া দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। বেশ একটু ভাজা ভাজা হয়েছে। এখন আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমার থোর সেস্কি হয়ে গেছে, নামিয়ে নেব। কীভাবে করলাম আপনারা দেখলেন, এইভাবে তৈরি করে খাবেন, খেতে খুবই টেস্টি। খেয়ে দেখবেন বিশাল ভালো লাগবে। থোড় খাওয়া উপকার আছে, বিশাল উপকার, থোড়ের অনেক গুণ আছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থোড়টা নামিয়ে নিয়েছি, সুন্দর ভাজা হয়েছে, হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়েছে, সেন্ট বেরোয়েছে।